দেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সম্পন্ন হয়েছে, যেখানে বিএনপি নিরঙ্কুশ বিজয় অর্জন করে সরকার গঠনের দিকে এগিয়ে যাচ্ছে। নির্বাচনের পরেও ঢাকা ৮ আসনটি বিশেষভাবে আলোচিত হচ্ছে। এই আসনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস এবং তরুণ রাজনীতিবিদ নাসিরউদ্দিন পাটোয়ারীর মধ্যে তুমুল প্রতিদ্বন্দ্বিতা হয়েছিল। ভোট গণনা শেষে মির্জা আব্বাস ৫৯,৩৬৬ ভোট পেয়ে জয়লাভ করেন, যেখানে নাসিরউদ্দিন পাটোয়ারী পান ৫৪,১২৭ ভোট। ব্যবধান ছিল ৫,২৩৯ ভোট। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ব্যবস্থা চালু হলে পাটোয়ারীর সংসদে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই ব্যবস্থায় নিম্নকক্ষে সরাসরি নির্বাচিত সদস্যরা থাকবেন এবং উচ্চকক্ষ গঠিত হবে আনুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে। পিআর পদ্ধতিতে দলগুলো মোট প্রাপ্ত ভোটের শতকরা হারের ভিত্তিতে আসন পাবে। ত্রয়োদশ নির্বাচনে বিএনপি জোট প্রায় ৫৩% ভোট এবং জামাত সমর্থিত জোট প্রায় ৪০% ভোট পেয়েছে। উচ্চকক্ষে ১০০টি আসন থাকলে এই অনুপাতে আসন বন্টন হবে। নাসিরউদ্দিন পাটোয়ারী জাতীয় নাগরিক পার্টি ncp থেকে নির্বাচন করেছিলেন, যা জামাত সমর্থিত জোটের অংশ ছিল। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ চালু হলে ncp তাদের কোটার আসনে পাটোয়ারীকে মনোনয়ন দিতে পারে, যার ফলে তিনি উচ্চকক্ষের সদস্য হিসেবে সংসদে প্রবেশের সুযোগ পাবেন।